বাঙালির বারো মাসে হাজার পার্বণ, আর বাঙালির পার্বণ মানে ভুরিভোজ। কয়েকদিন পরেই পয়লা বৈশাখ, তাই নতুন বছরের পরিকল্পনা নিয়েও বাঙালির তোড়জোড় কম নয়। নববর্ষের বাঙালি খাবারের স্বাদ না নিলে যে কোনো উৎসবই অসম্পূর্ণ থেকে যায়। পয়লা বৈশাখে শহর জুড়ে বিভিন্ন রেস্তোরাঁয় পাওয়া যায় বিশেষ বাঙালি খাবার। স্টার্টার থেকে ডেজার্ট সবকিছুতেই বাঙালিয়ানার ছোঁয়া। আর বাঙালির কাছে রসনা তৃপ্তি হলো উৎসব উদযাপনও সফল। পয়লা বৈশাখে পাতে ইলিশ থাকবে নাকি চিংড়ি, তা নিয়ে লড়াই চলতেই থাকে। কিন্তু সব ধরনের সেরা বাঙালি খাবার খেতে আপনার গন্তব্য হতেই পারে মিস্ট্রিজ অ্যান্ড মোচা। সোমবার তাদের পয়লা বৈশাখ মেনু লঞ্চ করলো তারা। গন্ধরাজ ঘোল থেকে নারকেলি মুগ ডাল, বাসমতি চালের ভাত, শাক ভাজা, তোপসে ফ্রাই, চিংড়ির পুর দেওয়া পটল পোস্ত, ভেটকি পাতুরি, ডাব চিংড়ি, মটন কষা, পাবদা, কি নেই সেই মেনুতে। সঙ্গে থাকছে বাঙালির হারিয়ে যাওয়া নানা পদ। এছাড়াও থাকছে এঁচোড়, সর্ষে পমফ্রেট, রসগোল্লার স্বাদের অভিনবত্ব। তাই বৈশাখকে স্বাগত জানাতে আপনিও একবার ঢু মারতেই পারেন মিস্ট্রিজ অ্যান্ড মোচাতে।
আমরা এবারে যেটা চেষ্টা করেছি বেসিক্যালি ঈদের আর পয়লা বৈশাখ দুটো যেহেতু গায়ে গায়ে, তো আমরা চেষ্টা করেছি ঈদের জন্য স্পেশাল আমাদের বিরিয়ানির মেনু আছে, veg non veg I mean chicken mutton menu আছে, তার সাথে হচ্ছে ডিফারেন্ট সাইড ডিশেস আছে। আর তাছাড়া আমাদের কিছু কম্বো আছে যেগুলো আর কি ছজন সাতজনের একসাথে খেতে পারবে এরকম কম্বো আছে। তো সেটা আমরা চেষ্টা করছি ঈদের জন্য। আর আর যেটা মেইন পারপাস সেটা হচ্ছে যে পয়লা বৈশাখের যে মেনুটা সেটা আমরা বুফেতে এবারে সার্ভ করবো, because it's a huge spread, যেটাকে মানে সার্ভ করা অনেকটা টাইম লাগবে, অনেকটা খেতেও টাইম লাগবে বেসিক্যালি। তো আমরা যেটা চেষ্টা করেছি এখানেতে একটা complete completely around fifteen different items আছে, সেই আইটেমটাকে আমরা ডিফারেন্টভাবে মানে বুফে থ্রুতে প্রেজেন্ট করবো। প্রেজেন্ট করে লোকে যেন এসে তারা বসে খেতে পারে, বাট বুফে নিয়ে তারা আরামসে টেবিলে বসে খেতে পারে বেসিক্যালি। সেই জন্য বেসিক্যালি এবারেতে আমাদের মেন প্ল্যান। এখানে আপনার রাইস থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে আপনার শুক্তো থেকে শুরু করে আপনার ধোকা ডালনা থেকে শুরু করে আপনার চিকেন মাটন ফিশ সুইট থেকে শুরু করে আপনার চাটনি থেকে শুরু করে পায়েস সব কিছুই আছে, মানে লাস্ট পান পর্যন্ত আছে বেসিক্যালি।
প্রাইস রেঞ্জ কেমন থাকছে?
তারপরে প্রাইস রাখছি মানে ভেজটা হচ্ছে ফোর ফিফ ফোর ফিফটির মতো, আর এটা হচ্ছে সেভেন নাইনটি নাইন আপনার যেটা নন ভেজ আছে বেসিক্যালি।
এটা কি for both lunch and dinner নাকি না?
লাঞ্চ অ্যান্ড ডিনার দুটোই চলবে।
আপনার পুরো নাম?
সরি, আমার নাম সমরেশ দাস।
আপনার পুরো নাম?
আমাদের নববর্ষের থেকেও যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের রেস্টুরেন্টটা সম্বন্ধে একটু বলা দরকার। সেটা হচ্ছে যে আমাদের এটা আমরা টুইন রেস্টুরেন্ট বলি, একটা হচ্ছে যে Mysteries and Mocha and Terracotta Tales. Mysteries and Mocha is all about Byomkesh theme cafe, যেখানেতে আমাদের ক্যাফের সাথে চাইনিজ অ্যান্ড কন্টিনেন্টাল ফুড পাওয়া যায়, তার সাথে টেরাকোটা টেলস যেখানে কমপ্লিটলি বাঙালি ফুড বেসিক্যালি আমরা সার্ভ করি। টেরাকোটা টেলস কারণ একটাই যে মানে টেরাকোটা একটা এমন একটা শিল্প যেটা আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে, তো আমরা সেটাকে তুলে এনে লোকের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। যিনি বানিয়েছেন তিনি একজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, মানে যিনি এই প্রত্যেকটা আর্টকে বানিয়েছেন মানুষ তিনি বানিয়ে সেগুলোকে আমাদেরকে প্রায় তিন মাস ধরে বানিয়েছেন, দিয়ে দিয়েছেন। আর আমরা পুরো বছর ধরে এমনিতেও ডিফারেন্ট স্প্রেড আলাকাটে মেনু আমরা করে থাকি, বাট দুটো স্পেশাল জিনিস, একটা হচ্ছে ঈদ অ্যান্ড এবারে হচ্ছে আমাদের নববর্ষ, দুটো একদম গায়ে গায়ে। তো আমরা সেই ঈদের জন্য এবারে পুরো মানে বিরিয়ানি স্পেশাল মেনু আছে। আর নতুন বছরের জন্য যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের বাঙালি মানে খাবার, সেটা একটা তো আছেই। তার সাথে আমরা চেষ্টা করছি যে একটা হিউজ স্প্রেড, মানে ধরুন শুধু ডাল ভাত আর মাছ না, তার সাথে হচ্ছে কমপ্লিটলি একটা হিউজ লম্বা স্প্রেড আছে। আপনি।
Bureau report, channel ten.